হজরত হাসান অথবা পঞ্চাশ হিজড়িতে হজরত হাসান ইন্তেকালের পর কুফার কিছু জনগণের মাঝে আবার শয়তান সাবাই গোত্ররা রাগ শুরু করছে আপনার একচল্লিশ হিজড়ি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের হাজর হাসান যখন আমি মোয়াবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল আবার সুন্দর চলতেছে তো হজরত হাসান ইন্তেকাল করছে ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে কুফার কিছু লোক ওই সাবাই বা ওই শিয়া বা খারিজিদের চক্রান্তে আবার খোঁচানো শুরু করছে কয় কি কয় যেহেতু হাসান মারা গেছে এক কাজ করা দরকার কি হুসাইন রে আমরা চিঠি পাঠাই যে আপনি খেলাফতের যোগ্য আপনি আসেন হাজর হুসাইন কে চিঠি লেখা শুরু করছে হুসাইন আপনার মতে এরকম মানুষ থাকতে মহাবিয়া কি কেন খেলা খলিফা হবে ওই ওই আবার আগের ষড়যন্ত্র ওই সেই আলীকে যে কথাটা বলছিল আপনি থাকতে উসমান কেন খলিফা হবে ফোনে আসিনি এই কথা আবার হজরত হুসাইন ভালোভাবে বুঝতে পারছে কয় এই জাতি উল্টা পাল্টা কথা আর লেখবার আমিরে মহাবিয়া তিনি যোগ্য হজরত হুসাইন এই কথার তেমন কোনো গুরুত্ব দেয়নি তাহলে তেমন কোনো কাজ করতে পারে নাই বা হিজরিতে শাসন ক্ষমতা মহাবিয়ার চলতেছে ষাট হিজড়ি পর্যন্ত চললো কয় হিজড়ি ষাট হিজরি ষাট হিজড়ি পর্যন্ত শাসন ক্ষমতা চলার পর আমির মহাবিয়া যখন মুমূর্ষ অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হল পরবর্তী খলিফার নাম ঘোষণা করা আমিরে মহাবিয়া ইস্তিহাদ করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমিরে মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল কি চালানো কিন্তু তাকোয়া বা বিরুতা এই দিক দিয়ে হজরতে হোসাইন আবদুল্লা ইবনে অমর আবদুল্লা ইবনে জুবাইর ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু অকর তখনও দুনিয়াতে জিন্দা তাকওয়া বিরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াদিদের ছিল এটা ওলামায় কারামও স্বীকার করে তবে তাকোয়া বিরুতায় কারায় গিয়ে হোসাইন আবদুল্লা ইবনে অমর আব্দুল্লাবনে জুবাইর ইবনে আব্বাস তারাই গিয়ে আমিরে মোয়াবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনা ইয়াজিদকে দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোন খারাপ কিছু প্রকাশ পায় নাই তো আমিরে মোয়াবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মোয়াবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন রাজি আল্লাহ তালু সহ সাহাবাই খারাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হুসাইন রাজি আল্লাহ তালু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হুসাইন রাজি আল্লাহ চেলেন না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হুসেন দাদি আল্লাহ তালুর চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদ খলিফা নাম ঘোষণা করার পর শাহ হিজরির চাইরে রজব আমির মহাবিয়া রদি আল্লাহ তালান ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে জানাজা হয়ে অলরেডি আমিরে মহাবিয়াকে দাফন করাও হয়ে গিয়েছে বাকি এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে ইয়াজিদ খলিফা হওয়ার পর চারোদিকে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত ইয়াজিদ যে খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হুসেন রাজি আল্লাহ আনুর দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হুসেন রাজি আল্লাহ সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আবদুল্লা ইবনে আব্বাসও মানেন নাই আব্দুল্লা ইবনে অমর মানেন নাই আব্দুল রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই ইবনে জুবাইর তারা কেউ মানেন নাই এ বুঝে আসছে করলো আমার সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবি যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম রহমান ইবনে তালান কুফার গভর্নর বসরার গভর্নর যিনি ছিলেন তখন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ

কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসেন নদী আল্লাহ হুসেন কে চিঠি দিলে একটাছে নবীর নাতি আপনি হজর আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসাবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানবো না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয়লা লাখ হুসাইনের চিঠি চিঠি পাওয়া চিন্তা করলো আসলে কি 1 লাখ লোক আছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার অনু দেখলেন আসলে তো বিশাল একটা জনগোষ্ঠী আজিদ কে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী রাদিয়াল্লাহু তাআলার নরে যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হুসাইনকেও নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে এদিক দা চিঠি এদিক দা গভর্নর হাউজে মদিনার গভর্নর হাউজে ডাক পড়ছে কার আব্দুল্লাহ ইবনে জুবায়ের হুসাইন তাদের ডাক পড়ছে আবদুল্লাবনি জুবাইর এবং হোসেন নদী আল্লাহ তালু গভর্নর হাউসে গেছে যাওয়ার পর সরাসরি বলে ফেলছে অসম্ভব ইয়াজিদের পক্ষে বায়াত হওয়া আমার পক্ষে সম্ভব না গভর্নর হাউসের মধ্যে যখন হুসাইন নদী আল্লাহ তালান আবদুল্লা ইবনে জুবাইর তারা কেউ ইয়াজিদকে খলিফে হিসাবে মনোয়ন দিচ্ছে না বের হয়ে ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক এর এরপরেও আমার পক্ষে বায়াত নিতে হবে হুসাইন রাজি আল্লাহ তালু মদিনার অবস্থা বেগদিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান মক্কায় যাই পরে আবদুল্লাহ ইবনে অমর আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত মক্কায় যাই কয় তারপর তারপর দেখি আবদুল্লাহ ইবনে আল্লাহ রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়ে না মক্কায় যান অন্য কিছু করেন না আবদুল্লাহ ইবনে অমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছেন যে হজরত হুসাইনকে আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ঝালে ফালানোর চেষ্টা করতেছে আব্দুল ইবনু বললেন আপনি আল্লাহর হস্তে মক্কাই যান অন্য কোথাও যান না হুসাইন যে আপনার ওই সাবাই ওই শিয়াদের ষড়যন্ত্রে আবার পড়তেছে এটা আব্দুল ইবনু ওমর আব্দুল ইমিনা আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আবদুল্লাবিনু অমর আবদুল ইবনা আব্বাস তারা সাহাবিদের মধ্যে বড় বড় সাহাবি ছিলেন আব্দুল্লাহ আব্বাস কারণ ইসুল মুফাসির সম্রাট আব্দুল্লাবনু অমর হুসেন কে জড়াইয়া ধরে লম্বা সময় কাঁদছে কেঁদে কেঁদে বললেন কি বলছে দেখেন ও শহীদ আপনি মক্কায় কি বলছে হ্যাঁ হুসেন না শহীদ বলছে মানে হজরত আব্দুল্লা বুঝতেই পারছে আপনি নির্ঘাত শাহাদাতের দিকে আগাচ্ছেন হজর বিদায় নিলেন আব্দুল্লাবনু ওমরের কাছ থেকে আব্দুল্লাবনে আব্বাস বলছে কোথায় যান আপাতত মক্কায় আপনার অন্য কোন উদ্দেশ্য আছে কয় সেখানে গিয়ে সিদ্ধান্ত নিবে বাসলে হজরত হুসাইন মনে মনে মোটা মোটামুটি সিদ্ধান্ত যে কুফাবাসীর যেহেতু চিঠি আসতেছে দেখি কুফায় যাওয়া যায় কি না রওনা করলেন মক্কায় পরিবার নিয়ে মক্কায় যাওয়ার পর আবদুল্লা ইবনে ওমর রদি আল্লাহ তালু বড় বড় সাহাবি যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে ওমর আবদুল্লা ইবনে জুবাইর তারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আবদুল্লাহ ইবনা আব্বাস ও মেনে নিয়েছে আবদুল্লা ইবনা অমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোন রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হুসেন্লাহ তালানু যখন মক্কায় গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন গুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হুসাইন তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আবার জানাইবা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগে কুফার গভর্নরের নাম ছিল নৌমান ইবনে মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসির যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবি ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নরও বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজন বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরাচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফা এসা বললো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলেই হজরত হুসাইন কে চায় বারো হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে ওরওয়াহ বলেন কি নাম ওরওয়াহ এদিক ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে হরুয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে অরুয়ার ঘরে গিয়ে হানি ইবনে অরুয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে আসছে হানি ইবনে অরুয়াকে বন্দি করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে অরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে জেলখানা থেকে বন্দি করে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়েরা আইসা এদেরকে বুঝাইতে লাগলো হ্যাঁ তোরা থাকিস না এদের চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে হজর মুসলিম ইবনে আকিল পিছনে তাকায় দেখে আর আছে ষাটজন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আছে একটু পরে দেখে ছাড়া আর কেউ নেই এই যে ইহাকেই বলা হয় ইহাকে কি বলা হয় খুব মুসলিম আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে এক মুরব্বি মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া তো ওহ ওহ কেউ লেখছে আর অন্য আমল এক্স এই মুরব্বি মহিলা কয় কে তুমি তনি বললেন দেখে আমি অপরিচিত একজন এই শহরে আমি অপরিচিত আমি জানিনা কোথায় থাকব। আমার প্রতি একটু দয়া করবেন আমি হজত হোসেন দাদী আল্লাহ তাআলা আনুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি ঘরে আশ্রয় নিছে। গিয়ে দেখে সেই ব্যক্তি তার নাম মুসলিম ইবনে আকিল যাকে গ্রেফতারি পরোয়ানা পুরা গুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে জানায়া দিল জানায়া দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের এরেস্ট করার লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাব না গভর্নর হাউসের ছাদের উপর উঠায় সেখান থেকে নিচে ভালায় মুসলিম ইবনে আকিলকে হত্যা করছে মুসলিম ইবনে আকিলকে হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠাই দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহের করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠাই দিছে কুফা আসতে এবার আবার বলছে খবর পাঠায় দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হোসেন রাজি আল্লাহ তালু মুসলিম ইবনে আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহাবা এখান বাধা দিচ্ছে আপনি কুফায় যায় না নিরাপদ মনে হচ্ছে না কয়েক কুফার জনগন্ত প্রস্তুত আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদ্দারি করছে আপনার সাথে গাদ্দারি করবে বলেই আমাদের বিশ্বাস হোসেন রাজি আল্লাহ তালু রাওনা করলেন প্রশ্ন জাগে কেন রাওনা করলেন এর উত্তর হলো হজর হোসেন রাজি আল্লাহ তালুর চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে গুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজরত হুসাইন রওনা করলেন রওনা করার পর কিছু দূর যাওয়ার পর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নুকে অনেক এবারে বার বাধা দিচ্ছে এক পর্যায়ে আপনার ইরাকের কাসা কাসি যখন চলে গেছে তখন হযরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবে শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায় ইয়াজিদের খেলাফত শক্তভাবে قائم হয়েছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নু যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠায় দিল যে বাহিনীর প্রধান নাম হলো ওমর ইবনে সাদ বলেন কি নাম কতগুলা নাম বলছে আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি করা এই ওমর ইবনে এর নেতৃত্বে একটা বাহিনী পাঠিয়ে দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন নদী আল্লাহ কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই যায়নি সেদিকে জেহাদের উদ্দেশ্যে প্রমাণ প্রমাণ এর শিশু নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো না। গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হুসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হুসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হুসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার যহসু হুসাইন বলছে আমাকে ইয়াজিদের কাছেই যাইতে দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সুবুত করে দিব আমি প্রয়োজন মাফিক ইয়াজিদের হাসে আমি প্রয়োজনে বায়াত হব আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে উবাইদুল্লাহ ইবনে জিয়া যে কুফার গভর্নর সে কি করল ওমর ইবনে সা'দকে বলল হুসাইনকে যে কোনো মোল্লাকে গ্রেফতার করো এটুত 13 টাই বলল এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোন রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি যাপন করবো এই তিনটা প্রস্তাব মনে রাখবেন হজরত হুসাইন দেখলেন যে আমাকে গ্রেফতার করতে চায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছায় দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবন যাপন করব এই কথা শোনার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার যে বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল অমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সীমার এই অমর ইবনে চাঁদ এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সীমার উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কে বুঝাই লোকা দেখেন শিকার হাতে পেয়ে এইভাবে হাত ছাড়া করাটা ঠিক হবে না ওবায়দুল্লাহ নরম হয়েছিল হ্যাঁ ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ টুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমি তো ভালো কথা হুসাইন যদি এমনি বায়াত হয়ে যায় খারাপ কথা না। সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকে ইয়াজিদের কাছে যেতে দেই সিমার বললো আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাত ছাড়া করেন না ওবায়দুল্লাহ জিয়াদ তো হা ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করেন হজরত হুসাইন তাআলা নয় মুহররম কুফা থেকে আপনার শামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শো কিলো সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর প্রায় পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইল আর কিলো তো আপনারা জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহারম কারবালার প্রান্তরে উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগেই সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন দাদি আল্লাহ তালু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই সকাল সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দল নিয়ে উপস্থিত ফজরের নামাজ পড়ল কোন কোন বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হুসাইনের ইমামতিতে ফজর করছে হুসাইন ইমামতি করছে ওই বিরোধী দলও তারা হজরত হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনের রাতের ব্যাপারে ঐতিহাসিকগণ কিছু কথা লেখছে হজর হুসাইন তাবুর মধ্যে ঘুমায়াস কিছু স্বপ্ন দেখছে তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই যান কি হয়েছে হজর হোসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখ বোন কান্না শুরু করছে হোসাইন বললেন সাবধান আমি ইনতে কালের পর তোমরা আমারে নিয়ে মাতম করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন হজর হোসাইন বলতেছে সাবধান আমি ইন্তকালের পর এই সমস্ত কিছু করবা না বোন রে বলতেছে হুসাইন তো হুসাইনের অনুসরণ দাবি কইরা হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে যে আমরা তার আশেখ আশেখ দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মহাব্বত হবে না এটা বরং ওই সবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরে উপর জুলুম করে এটা হুসাইনের मोहब्बत পরিচয় না বরং ওই সাবাই গোত্রের मोहब्बतের পরিচয় ছিল যারা চাইছে মুসলমান উল্টা বালটা করতে থাকে নিজের বন্ডে বলে এক সাদদান খন্না গাড়ি করবে না আপন বন্ডে বলে দিছে এগুলো করবে না আমার ইন্তেকালের পর উলটা বালটা কিছু করবে না একদম স্পষ্ট বিদায় আর নিহার বর্ণনা 10ই মুহররম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াইয়ে আপনারা নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসেছিলেন না নুমান ইবনে বশীর না আপনার ওই প্রান্তরের মধ্যে এসেছিলেন এই হুরাইব ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠাই দিছি অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছো এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হঠাৎ হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইন হত্যা করার জন্য হাজার হুসাইনের ব্যাপারে ঐতিহাসিক গণ লেখছেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজারো যুদ্ধার শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো এক পর্যায়ে উনি নিস্তেজ হয়ে এক জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকেরা যে না হোমা আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় পাইতেছে যে আমি না আরেকজন কয় আরে তুমি করো এ প্রত্যেকেই বলতেছে না অন্যজন সীমার চিন্তা করে দেখলো ঘটনা কি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই সীমারের কথায় সিনান কেউ কেউ আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কারবালার প্রান্তরে হজরত হুসাইন রি আল্লাহ আনহু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ আনহুর শাহাদাত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলামী কোনো রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খলনায়ক হিসেবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে পুষতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইত না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেন শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাত শাসন করলো মুসলমান শিকার মূল ভারত রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালিম গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো কি একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালা ইতিহাস তো অনেক শুনছেন এটা এটা চেয়ে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের দু উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিজরিতে পঁয়ত্রিশ আঠারো পঁয়ত্রিশ উসমানকে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব।